ফ্রেন্ডস, চুলের যত্নে তেলের ব্যবহার অত্যন্ত জরুরি। প্রতিদিনকার ধুলোবালি ছাড়াও নানা কারণে আমাদের চুল দিন দিন নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, সেই সাথে নেই চুলের গ্রোথ, আর বেড়েই চলেছে চুল পড়ার সমস্যা। তাই আজ আমি চুলের যত্নে একটি হেয়ার অয়েল তৈরি করে দেখাবো, যেটা আপনার চুলে প্রাণ ফিরিয়ে আনবে এবং চুল লম্বা হতেও সাহায্য করবে। এর পাশাপাশি চুল পড়া বন্ধ করে চুলকে করবে ঝলমলে। তাহলে চলুন হেয়ার অয়েলটি তৈরি শুরু করি। এর জন্য একটি পরিষ্কার এবং শুকনো বাটি নিন। এবার এতে আমি অ্যাড করব পঞ্চাশ এম এল নারিকেল তেল। নারিকেল তেল হেয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা চুলে পুষ্টি যোগায় এবং চুলের গোড়া মজবুত করে। এবার এই নারিকেল তেলের সাথে অ্যাড করব এক টেবিল চামচ কালো জিরা। এরপর এই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। কালো জিরা মহা ঔষধি, তাই এটা চুলের যত্নেও অনেক ভালো কাজ করে। এতে রয়েছে protein, amino acid, vitamin B ছাড়াও নানা উপাদান, যা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে। আর নিয়মিত কালো জিরার ব্যবহারে চুলের বৃদ্ধি বেড়ে যায়। ফ্রেন্ডস, এটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটি এয়ারটাইট কন্টেনারে ভরে নিব। ফ্রেন্ডস, এই তেলটাকে কালো জিরা সহই বোতলে ভরতে হবে। এরপর আমি এতে অ্যাড করব ভিটামিন ই ক্যাপসুল। ফ্রেন্ডস, আমি এখানে এক হাজার M G vitamin E capsule add করছি, তবে আপনি এখানে চারশো এমজির দুইটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে নিতে পারেন। ভিটামিন ই চুল উজ্জ্বল করার পাশাপাশি চুলের গোড়া মজবুত করে এবং চুলের আগাফাটা বন্ধ করে। এছাড়া চুল পড়া বন্ধ করার পাশাপাশি চুল পেকে যাওয়ার সমস্যারও সমাধান করে। এবার এই বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিন, যাতে করে সবগুলো উপাদান ভালো করে মিক্স হয়ে যায়। ফ্রেন্ডস, এটা আপনার ব্যবহারের জন্য তৈরি। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই তেলটাকে আপনার চুলের গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর পাঁচ থেকে দশ মিনিট ম্যাসেজ করুন। তারপর এটা আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং সারা রাত এইভাবেই রেখে দিন। পরদিন সকালে আপনি আপনার চুলকে শ্যাম্পু করে নিতে পারেন।
ফ্রেন্ডস, এই তেলটাকে সপ্তাহে দুই থেকে তিন দিন আপনার চুলের যত্নে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার চুল পড়া বন্ধ হওয়ার পাশাপাশি চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি আপনি দেখতে পারবেন আপনার চুলের গ্রোথও বেড়ে গেছে। আর এই তেলটাকে আপনি দেড় থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। তো ফ্রেন্ডস, চুলের যত্নে এই কালোজিরা তেলটা ব্যবহার করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।